Nishi Rat 76, জিন পরী রহস্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত ইসলাম মিম আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন গল্প। গল্পটি হলো পরীর সন্তান, লেখক জোবান আল মামুন। চলেন শুরু করা যাক। মিস্টার তানভীর হোসেন আর মিসেস মিম বিবসিনী গ্রামে বসবাসকারী এক দম্পতি। তাদের জীবনে একটি বড় অভাব, তাদের কোনো সন্তান নেই। তাদের বিয়ের 25 বছর পেরিয়ে গেছে, তাই এখন সন্তান পাওয়ার আশাও তারা ছেড়ে দিয়েছে। তবে কখনো কখনো মনে হয় তাদের যদি একটি সন্তান থাকতো তাহলে জীবনটা আরো পরিপূর্ণ হতো। একদিন তানভীর এবং মিম তাদের বন্ধুর বাড়ি থেকে ফিরছিলেন। সেখান থেকে ফিরতে খুব দেরি হয়ে যায়। বাড়ির ভিতরে গভীর জঙ্গল পাড়ি দিতে হয়। হঠাৎ আকাশ ভেঙে ঝড় বৃষ্টি শুরু করলো। ঘন অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। গাড়ির ভিতরে বসে থাকা তাদের পক্ষে আর সম্ভব হয় না। তাই তারা গাড়ি থেকে নেমে সাহায্যের আশায় চারপাশে দেখতে থাকে, কিন্তু চারপাশে শুধু বৃষ্টি আর অন্ধকার। এমন সময় তারা দূর থেকে একটি আলো দেখতে পান। তারা আলো অনুসরণ করে পৌঁছান একটি ছোট্ট কুড়েঘরের কাছে। তানভীর তখন বলে, এত গভীর জঙ্গলে কে থাকতে পারে? তানভীরের কথায় মিম বলে, কেউ না কেউ তো আছেই, হয়তো আমাদের সাহায্য করতে পারবেন। তারপর তারা ভয়ে ভয়ে দরজার কড়া নাড়েন। কিছুক্ষণ পরেই দরজা খুলে দেন এক বৃদ্ধ, যিনি আসলে এক জাদুকরী। তানভীর আর মিম তার কাছে আশ্রয় চান। আশ্চর্যের বিষয়, বাইরে থেকে ছোট্ট কুড়েঘরটি ভিতর থেকে অনেক বড়। ঘরের মধ্যে যেন কোনো শব্দই শোনা যাচ্ছিল না। কিছুক্ষণ পর বৃদ্ধ তানভীর আর মিমের জন্য গরম স্যুপ নিয়ে আসেন। ঠিক তখনই একটি শিশুর কান্নার আওয়াজ আসে। মিম আর তানভীর অবাক হয়ে যায়, ভাবেন এখানে শিশু কোথা থেকে এলো। বৃদ্ধ তখন আবারও ঘরের ভিতরে যান। তারপর কিছুক্ষণ পরে ফিরে আসেন একটি সদ্যোজাত শিশুকে কোলে নিয়ে। শিশুটি অত্যন্ত মিষ্টি আর সুন্দর। মিম শিশুটিকে দেখে আর নিজেকে সামলাতে পারল না, তাই শিশুটিকে কোলে নেন। আর আশ্চর্যের ব্যাপার হলো, শিশুটি সঙ্গে সঙ্গেই শান্ত হয়ে যায়। বৃদ্ধ বলেন, এই মেয়েটি আমার নাতনি, ওর মা জন্ম দেওয়ার সময় মারা গেছে। আমিও কতদিন বাঁচবো জানি না। আমি চাই তোমরা এই শিশুটিকে নিজের সন্তান বলে হিসেবে লালন করো। তানভীর অবাক হয়ে যান। বৃদ্ধ আরো জানান, এই মেয়েটি আসলে কোনো সাধারণ শিশু নয়, সে এক পরী। তার মা ছিল পরীদের রানী, যাকে শত্রুরা হত্যা করেছে। অনেক করে এই শিশুটিকে তিনি রক্ষা করেছেন। মিম বাচ্চাটিকে পেয়ে অনেক খুশি। তারপর তানভীরকে রাজি করান। বৃদ্ধ তখন বলেন, তোমরা 21 বছর এই সন্তানটিকে মানুষ করবে। 21 বছর পর সে পরীদের রানী হবে। তবে সাবধান, সে যেন কোনো মানুষের প্রেমে না পড়ে, কারণ তার বিয়ে কেবল তার নিজের জাতির সঙ্গেই হবে। তারপর বৃদ্ধ শিশুটির গলায় একটি চেইন ও হাতে একটি বালা পরিয়ে দেন আর বলেন, এই দুটো জিনিস সবসময় ওর সঙ্গে রাখতে হবে।
তারপর তার জাদু করে তানভীর আর মিমকে বাড়ি পৌঁছে দেন। তারা শিশুটির নাম রাখেন মুনতাহা। তারা তাকে অনেক যত্ন করে আর ভালোবাসা দিয়ে বড় করতে থাকেন। 18 বছর পর মুনতাহার 18তম জন্মদিন। সে এখন খুবই সুন্দরী ও মিষ্টি স্বভাবের, তবে সে এখনো জানে না যে সে একজন পরী। মাঝে মাঝে মুনতাহার হাত থেকে জাদু বের হয়। একদিন মুনতাহা তার মায়ের কাছে জিজ্ঞেস করলো, মা, আমি মাঝে মাঝে জাদু কিভাবে করি? মুনতাহার মা মিম তখন বলে, এটা এক সাধুর দেওয়া আশীর্বাদ, তবে এটা কাউকে বলবে না আর কারো সামনে জাদু করবে না। মুনতাহা বলে, ঠিক আছে মা। এদিকে মুনতাহার বাবা তানভীর এখন খুব অসুস্থ। দিন দিন তার শারীরিক অবস্থা অনবিত হচ্ছে। তানভীর আর মিমের মধ্যে একটাই দুশ্চিন্তা, তাদের মৃত্যুর পর তাদের একমাত্র মেয়ের মুনতাহার কি হবে। মুনতাহা দেখতে অপূর্ব সুন্দরী এবং মিষ্টি স্বভাবের মেয়ে, তবে সে কিছুটা জেদিও। সে তার বাবা মাকে, তানভীর এবং মিমকে ভীষণ ভালোবাসে। আসলে মুনতাহা একজন পরী, কিন্তু এটাই সত্যি সে জানতে পারবে তার 21 বছর বয়স হলে। একদিন তানভীর মিমকে বলে, যখন মুনতাহা তার আসল পরিচয় জানতে পারবে তখন সে আমাদের উপর রাগ করবে, ভাববে কেন আমরা তার থেকে এ কথা লুকিয়েছিলাম। মিম তখন বলে, সে পরী নয়, সে এক পরীর কন্যা। তার আসল বাবার ব্যাপারে তার নানি বৃদ্ধ কিছুই বলেননি। হতে পারে তার আসল বাবা একজন মানুষ ছিল, তবে এসব প্রশ্নের উত্তর মুনতাহার 21 বছর বয়সে জানা যাবে। কিন্তু আমরা তখন বেঁচে থাকবো কিনা কে জানে। আমি চাই তার আগে ওর বিয়ে দিয়ে দেই, যাতে সে নিরাপদে থাকে। মিমের কথায় তানভীর বলে, তুমি কি পাগল হয়ে গেছো? মনে আছে সেই বৃদ্ধ কি বলছিলেন, মুনতাহার বিয়ে কোনো মানুষের সঙ্গে করা যাবে না। তানভীরের এই কথার পর মিম আর কিছুই বলল না। এদিকে মুনতাহা কলেজে পড়ার পাশাপাশি তার বাবা তানভীরের বেকারির ব্যবসাও সাহায্য করে। তার সঙ্গে কাজ করে পিন্টু কাকু। একদিন কলেজ থেকে ফিরে মুনতাহা দেখে বেকারিতে একজন ছেলে কেকের অর্ডার দিচ্ছে। পিন্টু কাকু একটু কম শুনতে পান আর ছেলেটি সেটা নিয়ে হাসাহাসি করছে। এটা দেখে মুনতাহার মেজাজ গরম হয়ে যায়। মুনতাহা তখন ছেলেটিকে বলে, মিস্টার, বাড়িতে কি আপনাকে কেউ ভদ্রতা শেখায়নি? ছেলেটি ঘুরে মুনতাহার দিকে তাকায় এবং চুপচাপ তাকে দেখতে থাকে। মুনতাহা এবার একটু বিরক্ত হয়ে বলে, আপনার এইভাবে তাকানোর মানে কি? এর আগে কি কখনো মেয়ে দেখেননি? ছেলেটি তখন বলে, মেয়ে তো অনেক দেখেছি, কিন্তু এমন পটাকা আগে দেখিনি যেটা এসে আমার উপর ফেটে পড়লো। আমি তো ভদ্রভাবেই কথা বলছি, আপনি জানেন না আমি কে? মুনতাহা বলে, আমি কি প্রতিদিন লোকেদের খোঁজ খবর রাখি যে আপনাকেও চিনতে হবে? নাম কি আপনার? ছেলেটি তখন বলে, জোভান। মুনতাহা তারপর বলে, ঠিক আছে জোভান, আমাদের আপনার অর্ডারের দরকার নেই, এখনই এখান থেকে বেরিয়ে যান। জোভান বলে, ওহ, এত অহংকার, জানেন আমি চাইলে এই বেকারি এক চুটকিতে কিনে নিতে পারি। মুনতাহা তখন বলে, তাহলে অন্য কোথাও যান আর কিনে নিন, কিন্তু এই বেকারি বিক্রি হবে না, আর আমি বিক্রি হতে দেব না। বেকারির সবাই তাদের ঝগড়া দেখতে থাকে। মুনতাহা জোভানকে আবার বলে, আপনি এখান থেকে যাবেন নাকি টেনে বের করে দেব?
জোবান তখন বলে, দেখি তো তোমার সাহস কত। মুনথা জোবানের হাত ধরে তাকে টেনে বের করে দেন। জোবান যেন কিছু সময়ের জন্য সম্মোহিত হয়ে পড়ে। কিভাবে কি হচ্ছে কিছুই বুঝতে পারছিল না। মুনথা তাকে বেকারির বাইরে এনে দাঁড় করিয়ে বলে, দেখলেন আমার সাহস, এবার কি বাড়ি পৌঁছে দেব? জোবান একটু পরে স্বাভাবিক অবস্থায় ফিরে বলে, আমি এখানে কিভাবে এলাম? মুনথা বলে, আমি টেনে এনেছি। জোবান রেগে বলে, তুমি যা করলে সেটা ঠিক হয়নি, এখন দেখো আমি কি করি। জোবান রাগ করে চলে যায়। মুনথা খুশি হয় যে তার কাছে এমন জাদুকরী শক্তি আছে, কিন্তু সেটা জানে না জোবান কি করতে চলেছে। অন্যদিকে জোবান একজন বড় ব্যবসায়ীর একমাত্র ছেলে, খুব জেদি ও অহংকারী। সে ফোন করে কারোর সঙ্গে কথা বলে। এদিকে পিন্টু কাকু মুনথাকে বলে, মুনথা মেয়ে, তুমি জানো না সে কত বড় লোক, তার মতো মানুষের সঙ্গে ঝামেলা করো না, গিয়ে মাপ চেয়ে নাও। মুনথা বলে, মাফ আর আমি কখনো না। এদিকে পিন্টু কাকু মুনথাকে বলে, মুনথা মেয়ে, তুমি জানো না সে কত বড় লোক, তার মতো মানুষের সঙ্গে ঝামেলা করো না, গিয়ে মাপ চেয়ে নাও। মুনথা বলে, মাফ আর আমি কখনো না। জোবান কাউকে ফোন করে বলে, আমাকে এই ডিল যে কোনো অবস্থাতেই করতে হবে। অন্যদিকে মুনথা যখন বাড়ি ফিরে তখন বাড়ি এসে দেখে তার মা বাবা অনেক চিন্তিত। মুনথা তখন জিজ্ঞেস করে, কি হলো, তোমরা এত চিন্তিত কেন? তার বাবা তানবীর তখন বলে, আমার কাছে এক ব্যক্তির ফোন এসেছিল, সে বলল সে আমাদের বেকারি কিনতে চায় যে কোনো মূল্যে, আর যদি আমরা রাজি না হই তবে সে জোর করে নিয়ে যাবে। মুনথা বুঝতে পারে এটা জোবানের কাজ। মুনথা তার বাবাকে বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি আছি, আমি আমাদের বেকারির কিছুই হতে দেব না। তার বাবা তখন বলে, না মা, আমি তোমাকে কোনো সমস্যায় ফেলতে চাই না, আমরা এই বাড়ি আর বেকারি বিক্রি করে অন্য কোথাও চলে যাই। মুনথা তার বাবার কথায় বলে, না আমরা কেন পালাবো, আমরা তো কোনো কিছু ভুল করিনি, আর আমরা কোনো ভীতু নই। তার বাবা তখন বলে, তুমি বুঝতে পারছো না, ওরা অনেক পাওয়ারফুল লোক। মুনথা বলে, বাবা আমি বেকারির কোনো ক্ষতি হতে দেব না, এটা তোমার পরিশ্রমের ফল, কেউ আমাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। তারপর মুনথা পিন্টু কাকুকে ফোন করে জোবানের ঠিকানা আর ফোন নাম্বার খুঁজে বের করতে বলে। মুনথার মা মিম একটু চিন্তিত হয় বলে, মুনথা তুমি কোথাও তোমার শক্তি ব্যবহার করবে না। মুনথা তার মাকে বলে, জি মা তুমি চিন্তা করো না, বাবার খেয়াল রেখো। মুনথা জোবানের ঠিকানা পেয়ে স্কুটি নিয়ে রওনা দেয়। রাস্তার মাঝখানে মনে হয় কেউ তাকে ফলো করছে। সে পেছনে ফিরে দেখে কিন্তু কেউ ছিল না। তারপর সে এগিয়ে যায়। জোবানের বাড়ির সামনে পৌঁছে মুনথা স্কুটি থামায়। গেটের কাছে গিয়ে সে দারোয়ানকে বলে, আমাকে জোবানের সঙ্গে দেখা করতে হবে। দারোয়ান জোবানকে ফোন করে মুনথার নাম জিজ্ঞেস করে, তারপর তাকে ভিতরে ঢোকার অনুমতি দেয়। ভিতরে গিয়ে মুনথা দেখে একটা বিশাল বড় জায়গা। এটা দেখে ভাবতে থাকে, এত বড় জায়গা, এখানে গাড়ি ছাড়া হাঁটাও মুশকিল। বাড়ির দরজায় পৌঁছেতেই এক মহিলা দরজা খুলে দেয়। মুনথা মহিলাকে জিজ্ঞেস করে, আপনি কে? মহিলা বলে, আমি এই বাড়ির চাকরের প্রধান। মুনথা তখন বলে, এখানে কতজন চাকর আছে? মহিলা উত্তর দেয়, ৪৫ জন।
মুনতাহা তখন বলে, তোমাদের সাহেব কি নিজে খেতে পারেন না, তাই এতজন চাকর? পিছন থেকে জোবান বলে ওঠে, না আমি নিজেই খাই, তবে ভাবছি তোমাকে কাজে রাখবো আমাকে খাওয়ানোর জন্য। মুনতাহা তখন বলে, তুমি এত বড় লোক হলে আমিও মুনতাহা, তোমাকে বিষ খাওয়াতে সময় লাগবে না। জোবান বলে, বেশ ভালো স্বপ্ন দেখছো তো তুমি। মুনতাহা এরপর বলে, আমার বাবাকে হুমকি দেওয়া বন্ধ করো, তুমি একটা মেয়ের দ্বারা অপমানিত হলে, তাই তোমার ইগো এতটাই আঘাত পেয়েছে যে আমার বাবাকে ভয় দেখাচ্ছ। জোবান তখন বলে, ভয় দেখাচ্ছি না, সুযোগ দিয়েছি, যত দাম চাও নিয়ে নাও, তবে বেকারি আমাকে দিতে হবে। জোবানের কথায় মুনতাহা বলে, তোমার চিন্তা শুধু টাকা দিয়েই শুরু হয় আর টাকাতেই শেষ হয়, মনে হয় তোমার মা বাবার প্রতি তোমার ভালোবাসা হয়তো টাকার হিসেবেই করো। জোবান এবারে রেগে মুনতাহাকে বলে, চুপ, এবার অনেক হয়েছে, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। মুনতাহা বলে, আঘাত পেলা তাই তো, যখন নিজের উপর আসে তখন সবারই কষ্ট হয়। যেমন তোমার মা বাবা তোমার জন্য গুরুত্বপূর্ণ, তেমনি অন্যদের জন্য তার পরিবার গুরুত্বপূর্ণ। কারো অনুভূতি নিয়ে খেলা করো না। এই দৃশ্য দেখে জোবানের সব চাকর ভাবছে এখন কি হবে, জোবান স্যার মুনতাহার সঙ্গে কি করবে। এরপর জোবান মুনতাহাকে বলে, তুমি যদি তোমার বেকারি বাঁচাতে চাও তাহলে আমার একটা শর্ত মানতে হবে। মুনতাহা বলে, কেমন শর্ত? জোবান তখন বলে, তোমাকে আমার এখানে 1 মাস চাকরি করতে হবে। জোবানের কথায় মুনতাহা বলে, তুমি পাগল হয়ে গেছো? তারপর জোবান বলে, ভেবে দেখো, তোমার হাতে 24 ঘন্টা সময় আছে, যদি তোমার বাবাকে টেনশন ফেলাতে না চাও তাহলে মেনে নাও। মুনতাহা রেগে বলে, তুমি আমাকে চাকরিতে নিতে চাইছো কেন? জোবান বলে, কারণ আমি তোমাকে আমার পার্সোনাল সেক্রেটারি বানিয়ে তোমার করা অপমানের প্রতিশোধ নিতে চাই। মুনতাহা তখন বলে, তোমার কি মনে হয় আমি রাজি হয়ে যাব? মুনতাহার কথায় জোবান এবার বলে, আর কোনো রাস্তা নেই, বেকারি বাঁচাতে হলে তোমাকে মানতেই হবে। মুনতাহা বলে, আজ সময় তোমার, কাল আমার সময় আসবে, তখন দেখবে আমাকে। জোবান তখন বলে, ওহ বাহ, তোমার অহংকার ভাঙতে শুরু করছে। মুনতাহা তখন তার মায়ের কথা মনে করে বলে, কারো শপথ আমাকে থামিয়ে দিচ্ছে, না হলে দেখিয়ে দিতাম আমি কে আর কি করতে পারি। জোবান তখন বলে, 1 মাস একসঙ্গে থাকলেই জেনে যাব তুমি কে, এখন বলো তুমি কি চাকরি গ্রহণ করছো কিনা? মুনতাহা তার বাবার বেকারির কথা ভেবে বলল, ঠিক আছে আমি রাজি, তবে তুমি আমাদের বেকারির কোনো ক্ষতি করবে না এবং আমার বাবাকে কোনো টেনশনে ফেলাবে না। জোবান বলে, ঠিক আছে, কাল সকাল 8টায় আমার বাড়ি চলে আসবে। বাড়ি কেন? কারণ আমার শিডিউল তোমার তৈরি করতে হবে, আমার কফি থেকে শুরু করে ডিনার পর্যন্ত। মুনতাহা তখন একটু বিরক্ত হয়ে বলে, ওকে। তারপর মুনতাহা রাগ করে চলে যায় আর পিছন থেকে জোবান মুচকি হাসে। তখনই এক মহিলা ঘরে ঢোকে। তারপর ওই মহিলা জোবানকে জিজ্ঞেস করে, মেয়েটি কে ছিল আর এখানে কেন এসেছিল? সে আমার সাথে দেখা করতে আসছিল, এতে আপনার মাথা ঘামানোর দরকার নাই। মহিলাটি তখন বলে, ভদ্রভাবে কথা বলো জোবান, আমি তোমার মা। জোবান হাসতে হাসতে বলে, সৎ মা, তাই সৎ মায়ের মতোই থাকুন, এই ভালোবাসার বান বাবার সামনে দেখাবেন। তার সৎ মা আর কিছুই বলে না, রাগ করে ঘরের ভিতরে চলে যায়।
জোবান একটু হতাশ হয়ে পড়ে, কারণ সে তার সৎমাকে ঘৃণা করে। তার আপন মায়ের মৃত্যুর জন্য সে তার সৎমাকেই দায়ী করে। অন্যদিকে মুন্থা বাড়ি ফিরে। তার বাবা তানবীর জিজ্ঞেস করে, কি হলো মা, তুমি কোথায় গিয়েছিলে? মুন্থা তার বাবাকে বলে, কিছু না বাবা, এখন আর বেকারি বিক্রি করতে হবে না। তার বাবা বলে, কিন্তু মা তুমি এটা করলে কিভাবে? মুন্থা বলে, তোমার মেয়ে অনেক শক্তিশালী বাবা, আর আমি এক মাসের জন্য একটা টিউশনি নিয়েছি, সেখানে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত থাকতে হবে। পিন্টু কাকুকে বলো সে যেন বেকারি সামলায়। মুন্থার মা মিম তখন বলেন, আরে বাহ মুন্থা, পড়াশোনার জন্য সিরিয়াস হয়েছে। হ্যাঁ মা, এবার আমি অনেক পড়াশোনা করব। এটা বলে মুন্থা তার রুমে চলে যায়। রাতে মুন্থা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সে একটি স্বপ্ন দেখে যেখানে এক মহিলা আরেক মহিলাকে হত্যা করে, তারপর একটি শিশুকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তাদের সঙ্গে একজন পুরুষও ছিল। হঠাৎ কেউ এসে শিশুটিকে তুলে নিয়ে যায়। শিশুটির শরীর থেকে আলো বেরাতে থাকে। মুন্থা আতঙ্কিত হয়ে উঠে বসে। তখন সে দেখে তার পাশে একটি তারা জ্বলজ্বল করছে। মুন্থা তখন বলে, এটা কি? তারাটি বাইরে চলে যায় আর মুন্থাও তার পেছনে পেছনে যায়। এক জায়গায় এসে সে দেখি অনেকগুলো তারা চারপাশে জ্বলতে শুরু করে। তারপর সমস্ত তারা একত্রিত হয়ে একটি আলো তার শরীরে প্রবেশ করে। সে কিছুই বুঝতে পারছে না। হঠাৎ সমস্ত আলো অদৃশ্য হয়ে যায় আর মুন্থা নিজেকে আবার তার বিছানায় পায়। আমি পাগল হয়ে যাচ্ছি, জেগে থেকেও স্বপ্ন দেখছি। কাল ওই খিটখিটে লোকটার কাছে চাকরিতে যেতে হবে, দেরি হলে সে আমার বেয়াজ্জিত করবে। মুন্থা সকালে তাড়াতাড়ি উঠে নাস্তা করে জোবানের বাড়ি যায়। পুরো বাড়ি একসাথে চুপচাপ ছিল। তারপর বাড়ির এক কর্মচারীর কাছে মুন্থা জিজ্ঞেস করে, এক্সকিউজ মি, জোবান কোথায়? কর্মচারী বলে, স্যার এখন ঘুমাচ্ছেন, উনি তো প্রতিদিন সকাল 10টায় ওঠেন। মুন্থা মনে মনে ভাবে, নিজে 10টায় ওঠে আর আমাকে 7টায় তুলে 8টায় এখানে আসতে বলছে। এখন মজা দেখাচ্ছি তোমায়, মুন্থার সঙ্গে ঝামেলা করার ফল পাবে। এখন মজা দেখাচ্ছি তোমায়, মুন্থার সঙ্গে ঝামেলা করার ফল পাবে। মুন্থা কর্মচারীকে বলে, আমাকে ছাড়ের ঘর পর্যন্ত নিয়ে চলো। তারপর কর্মচারী তাকে জোবানের ঘর পর্যন্ত নিয়ে যায়। মুন্থা ভিতরে ঢোকার আগে একটু দ্বিধায় পড়ে মনে মনে ভাবে, এটা ছেলের ঘরে আমি কিভাবে ঢুকি, কিন্তু কি আর করার, ঢুকতেই হবে। তারপর সে ঘরে ঢুকে দেখে জোবান বিছানায় পা ছড়িয়ে গভীর ঘুমে মগ্ন। মুন্থা এবার মনে মনে বলে, একে কিভাবে উঠাবো, নিজে বিছানায় পুরো পেঁচার মতো পড়ে আছে আর আমাকে ডেকেছে কাজ করতে। হঠাৎ তার চোখে ঘরের এক পাশে রাখা পানির জগের দিকে চোখ পড়ে। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে, একটু ম্যাজিক করি, এমন ম্যাজিক করব যাতে সাপও মরে আর জগটাও না ভাঙে। মুন্থা জাদু দিয়ে জগটা তুলে সেটার পানি পুরো উল্টো দেয় জোবানের মুখে। জোবান হঠাৎ করে চমকে উঠে বসে পড়ে এবং জগটা ধরে ফেলে। মুন্থাকে উদ্দেশ্য করে বলে, এটা কি করছো তুমি? মুন্থা বলে, কি করলাম আমি, আমি তো এখানেই দাঁড়িয়ে আছি। জোবান নিজের হাতে জগ দেখে কিছুক্ষণ অবাক হয়ে ভাবে, মনে হয় স্বপ্ন দেখেছিলাম। তারপর মুন্থার দিকে তাকিয়ে বলে, তোমাকে আমার ঘরে ঢুকতে কে বলল?
তারপর মুনথা তখন বলে, সকাল 8টা বেজে গেছে মিস্টার, আপনি তো আমাকে এ সময় ডেকেছিলেন। জোবান নিজের রাগ সামলে মুনথাকে বলে, যাও আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো। মুনথা তখন বলে, black coffee, cold coffee, hot coffee নাকি চকলেট কফি? জোবান বলে, নর্মাল কফি। মুনথা আবার বলে, চিনি নেবেন তো? জোবান বলে, অবশ্যই, চিনিহীন কফি কেউ খায় নাকি? মুনথা বলে, কত চামচ চিনি দেবো? জোবান বিরক্ত হয় বলে, 15 চামচ, এবার তাড়াতাড়ি নিয়ে এসো। মুনথা মুচকি হেসে চলে যায়। কিছুক্ষণ পর সে কফি নিয়ে ফিরে এসে তখন দেখে জোবান আবার ঘুমিয়ে পড়েছে। মুনথা বলে, অসাধারণ ছেলে, ভিজা শরীরে ঘুমিয়ে গেছে। মুনথা উঁচু গলায় বলে, এই যে মিস্টার, আপনার কফি। জোবান চমকে উঠে বসে পড়ে, এত তাড়াতাড়ি কফি রেডি হয়ে গেল? মুনথা তখন বলে, কফি বানিয়েছি, রান্না করিনি। জোবান কফির মগ সাইড টেবিল থেকে তুলে নেয়, এক চুমুক মুখে দিয়ে মুখ বেঁকিয়ে সব বাইরে ফেলে দেয়। এটা কি বানিয়েছো তুমি? পুরো চিনির বক্স ঢেলে দিয়েছো নাকি? মুনথা বলে, তুমিই তো বলছিলে 15 চামচ। জোবান রেগে বলে, বলছিলাম মানে কি পুরো বস্তা ঢেলে দেবে? তোমার বুদ্ধি নেই নাকি কফি বানাতে জানো না? মুনথা বলে, তুমি তো বলছিলে যা বলবে আমি তাই করব। জোবান রাগ চেপে বলে, দেখে নেব তোমাকে। মুনথা বলে, আমি তো এখানেই আছি, এবার বলো কি করতে হবে? জোবান বলে, আমার ওয়াশরুমে এসো, আমাকে গোসল করিয়ে দাও। মুনথা বলে, সেক্রেটারি রেখেছো, বউ না। জোবান রেগে ওয়াশরুমে চলে যায় আর মুনথা হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে আসে। গোসল করে নাস্তা করার কিছুক্ষণ পর জোবান আর মুনথা একটা সাইট ভিজিটের জন্য গাড়ি নিয়ে বের হয়। জায়গাটা বেশ জঙ্গলের মতো, একেবারে নিরিবিলি জায়গা। মুনথা চারপাশে দেখে মনে মনে ভাবে, এটা কোথায় নিয়ে যাচ্ছে। জোবান এবং মুনথা গাড়ি থেকে বের হতেই কয়েকজন মুখোশধারী তাদের সামনে হাজির হয়। তারা কোনো এক অদ্ভুত ভাষায় কথা বলছে। মুনথা জোবানকে বলে, এটা কি হচ্ছে? তুমি কি আমার অপহরণের পরিকল্পনা করছো নাকি আমাকে মেরে ফেলার প্ল্যান করছো? আমি কেন এটা করব? আমার তো মনে হচ্ছে এরা তোমার লোক। মুনথা বলে, এরা নিশ্চয়ই তোমার লোক, আমার না। তারা এভাবেই তর্ক করতে থাকে। এর মধ্যে এক মুখোশধারী মুনথার হাত ধরে টানতে শুরু করে। মুনথা চিৎকার করে জোবানকে বলে, চুপচাপ কি দেখছো, আমাকে বাঁচাও। জোবান বলে, তোমাকে সেলফ ডিফেন্স শেখানো হয়নি, নিজের পায়ে দাঁড়াতে শেখোনি, এখন আমার সাহায্য কেন দরকার? মুনথা তখন বলে, তুমি ভাগো তাহলে এখান থেকে। মুনথা সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। মুখোশধারীরা তার মুখ চেপে ধরে। মুনথা তার ম্যাজিক শক্তি ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই করতে পারছিল না। জোবান মজা করে বলে, চেঁচাচ্ছ কেন? যদি তোমার চিৎকার শুনে এরা যদি ভয় পেয়ে মরে যায় তবে তোমাকে নিয়ে যাবে কিভাবে? এরপর জোবান মারামারি শুরু করে। মুখোশধারীরা মুনথাকে ছেড়ে জোবানের দিকে ধাওয়া করে। অন্যদিকে মুনথা আবার ম্যাজিক ট্রাই করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই কাজ হয় না। হতাশ হয়ে সে রাগ করে চোখ বন্ধ করে কোনো অজানা ভাষায় কিছু বলে। হঠাৎ তার হাত থেকে এক প্রবল আলোর ঝলক বের হয়। মুখোশধারীরা হঠাৎ মাটিতে পড়ে যায়।
জোভান এই দৃশ্য দেখে ভাবে এটা তার কারণে হয়েছে। মুন্থা মনে মনে বলে, আমি তো আগে কখনো এমন কিছু করতে পারিনি। জোভান মুন্থাকে বলে, দেখলে আমি সবাইকে কাবু করে ফেললাম। মুন্থা ঠাট্টা করে, হ্যাঁ তুমি খুব সাহসী। জোভান বলে, হ্যাঁ এটা তো সবাই জানে, আমি যা করি তাতেই সাহস জ্বরে পড়ে। মুন্থা এবার বলে, বাহ, তোমার নিজের প্রশংসা তো নিজে ভালোই করতে পারো। এবার বলো আমাকে এখানে আনলে কেন, নিজের বাহাদুরি দেখাতে? জোভান মুন্থাকে বলে, না, এখানে একটা গ্রাম আছে, সেখানে একটা ফ্যাক্টরি বসাতে চাই। মুন্থা বলে, আমি অবাক হয়ে গেলাম তোমার মধ্যে এত ভালো কিছু করার ইচ্ছা আছে দেখে। আমার তো মনে হয়েছিল তুমি শুধু নিজের স্বার্থ ছাড়া আর কিছুই ভাবো না। জোভান বলে, এটা আমার মায়ের স্বপ্ন, এই গ্রামটা তার খুব প্রিয় ছিল, তাই আমি তার স্বপ্ন পূরণ করতে যা করতে হয় তাই করব। মুন্থা তার দিকে তাকিয়ে বলে, কিছু না বলে দুজনে এগিয়ে যায়। জোভান তাকে পুরো এলাকা দেখায় এবং কি কি কাজ করতে হবে তাও বোঝায়। মুন্থা জোভানকে বলে, আমি এখানে আর আসবো না, জায়গাটা বেশ ভয়ঙ্কর লাগছে। জোভান বলে, তোমার সবকিছু করতে হবে না, শুধু ফোনে যোগাযোগ রাখলেই হবে। এরপর দুজনে জঙ্গলের এলাকা ছেড়ে বেরিয়ে আসে। অন্যদিকে যেসব মুখোশধারীরা মুন্থার উপর আক্রমণ করছিল তারা একটি রহস্যময় রানীর কাছে পৌঁছে যায়। মুখোশধারী একজন মহিলাকে বলে, মহারানী, পরীর মেয়ে এখনো জীবিত, আমরা তাকে জঙ্গলে দেখেছি। রানী তখন বলে, তাকে দ্রুত ধরে নিয়ে এসো, যত তাড়াতাড়ি সম্ভব। এদিকে জোভান এবং মুন্থা বাড়ি ফিরে আসে, তখন প্রায় 8টা বাজে। মুন্থা বলে, আমি এখন বাড়ি যাচ্ছি। জোভান বলে, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। মুন্থা বলে, না আমি নিজেই চলে যাব। মুন্থা রাগে মুখে বেরিয়ে যায়। জোভান তাকে দেখে মুচকি হাসে আর মনে মনে বলে, এই মেয়ে বোধহয় কখনো তার অ্যাটিটিউড ছাড়বে না। হ্যালো এভরিওয়ান, আজকে আমি এতটুকুই শেষ করলাম। নেক্সট পর্ব পাওয়ার জন্য অপেক্ষা করুন।